আজকের বিষয় গরীবের সর্বরোগহরা মহৌষধ। এখন প্রশ্ন আসতেই পারে মনে, ধনীদের নয় কেন? আসলে এই মহৌষধ গরিবদের জীবনেই সবচেয়ে বেশি সক্রিয় এবং তাদের উপরেই এর প্রভাব সবচেয়ে বেশি। এই সর্বরোগহরা মহৌষধ কি? এটা এমন একটা ঔষধ যা সর্বপ্রকার রোগ থেকে মুক্তি দেয়, অর্থাৎ হাজার রোগের একটাই মাত্র ওষুধ। উৎসুক মন নিশ্চয় জানতে চায়, এটা হোমিওপ্যাথি না এলোপ্যাথি না আয়ুর্বেদিক? ঠিকানা কোথায়, কোথায় পাওয়া যাচ্ছে এই ঔষধ, চিকিৎসকের নামই বা কী? সব বলবো, ধৈর্য ধরুন, সাথে থাকুন। এটা কোনো হোমিওপ্যাথি, এলোপ্যাথি বা আয়ুর্বেদিক ঔষধ না, সম্পূর্ণভাবে ঐশ্বরিক এক ঔষধ। চিকিৎসক স্বয়ং ঈশ্বর এবং এর ঠিকানা হলো পরলোক। আপনাদের শুনতে যেমন খারাপ লাগছে, আমার বলতে ঠিক ততটাই কষ্ট হচ্ছে, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব। মৃত্যুই একমাত্র গরিবের সর্বরোগহরা মহৌষধ। মৃত্যুই একমাত্র ঔষধ যা সমস্ত রোগ ব্যাধির যন্ত্রণা কষ্ট থেকে মুক্তি দেয়। মৃত্যু তো সবার ক্ষেত্রেই সত্য, তাহলে শুধু গরিবের সর্বরোগহরা মহৌষধ কেন বললাম? জানতে হলে সাথে থাকুন, পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন।